সবসময় কেউ না কেউ থাকবে যে আমার থেকে বেশি পপুলার, আমার থেকে বেশি সাকসেসফুল।
ডেফিনিটলি।
আমি পার্সোনালি মেনে নেই যে আমি শত চেষ্টা করলেও আমি কিছু কিছু মানুষকে আমি ক্রস করতে পারবো না। তাকে 25 থেকে 40 এমনকি 100টা জায়গায় প্রপোজাল পাঠালে সে একটা জায়গা থেকে স্পন্সর পেলেও পেতে পারে। আমরা ধরে নিই যে তাদের স্কিল একটাই, সে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করতে পারে।
হুম।
একটা স্কিল, একটা স্কিলের রেজাল্ট হচ্ছে গাড়ি। না, এটা মাল্টিপল স্কিলের যোগফল। কন্টেন্ট ক্রিয়েট করে যারা গাড়ি কিনছে তারা টোটাল content creation ইন্ডাস্ট্রির 1%-এরও কম।
রাইট।
সো আমাদের যেটা ইনিশিয়াল ধারণা কন্টেন্ট ক্রিয়েট করেই গাড়ি পাওয়া যায়, বিষয়টা আসলে সেরকম না। ইভেন অনলি কন্টেন্ট, আমরা ধরে নিই যে তাদের স্কিল একটাই, সে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করতে পারে।
হুম।
একটা স্কিল, একটা স্কিলের রেজাল্ট হচ্ছে গাড়ি। না, এটা মাল্টিপল স্কিলের যোগফল। তাদেরকে কন্টেন্ট ক্রিয়েশনটা জানতে হয়, তাদেরকে সেটার মার্কেটিং জানতে হয়, তাদেরকে কারা স্পন্সর করবে সেই বিজনেস রিলেশনশিপ ডেভেলপ করতে হয়, সেই বিজনেসগুলোকে প্রপারলি প্রমোট করে সেই বিজনেসগুলো যদি প্রফিটেবল না হয় ওই বিজনেস কিন্তু আসলে তাদেরকে টাকা দেয় না।
হুম।
সো আমরা এটাকে যতটা সিম্পলিস্টিক ভাবতেছি যে একটা ফোন থাকলো, একটা ক্যামেরা থাকলো, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেলাম, গাড়ি হয়ে গেল, বিষয়টা এতটাও সহজ না। কারণ এটার পেছনেও মানে এটা অনেকেই যেটা জানে না, আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যাদেরকে আমি পার্সোনালি চিনি, খুব টপ নচ পজিশনে, তারা তাদের দিনের একটা বড় সময় তারা বই পড়ে, কন্টেন্ট ক্রিয়েশনের যে ট্রেন্ড এবং রিসার্চ এগুলো সে স্টাডি করে, সে তার নিজেকে আপডেটেড করে, সে নিজেকে ডেভেলপ করে।
এক্সাক্টলি। রাইট।
তাদেরকে প্রতিনিয়ত এই সমস্ত ইন্ডাস্ট্রিরও কিন্তু আপনার বেশ কিছু কি বলে রেশিও থাকে।
হ্যাঁ।
রেশিওটা কি? এটাকে বলা হয় 10:6:1। এর মানে 10টা মানুষ যদি জানে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, 6টা মানুষের অফিসে যদি আমি স্পন্সরশিপ প্রপোজাল নিয়ে যাই, একটাও যদি আমার ক্লায়েন্ট হিসেবে কনভার্টেড হয়, তাহলে আমি ধরে রাখবো I am in the right track.
ওকে।
কিন্তু যখন একটা মানুষ প্রথম কন্টেন্ট ক্রিয়েশনে নামে, তখন সে প্রতি 10 অ্যাটেম্পটে একটা ক্লায়েন্ট পায় না। তাকে 25 থেকে 40 এমনকি 100টা জায়গায় প্রপোজাল পাঠালে সে একটা জায়গা থেকে স্পন্সর পেলেও পেতে পারে। সো আমরা তাদের যে ব্রাইট সাইডটা দেখি, এটার পেছনে তাদের প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক আছে, প্রচুর পরিমাণ রিসার্চ, স্টাডি, ফেইল্ড অ্যাটেম্পট আছে। এইগুলো আসলে আমাদের চোখে পড়ে না, এগুলো আমরা অনেক সময় দেখাইও না। এটা আমার নিজেরও আছে, আমার অনেক জায়গা থেকে এরকম রিজেকশনের স্টোরি আছে। সো আমরা এটাকে যতটা সিম্পলিস্টিক ভাবি যে কন্টেন্ট বানালাম ইমিডিয়েটলি আমার অডি চলে আসলো, এতটাও সহজ না, it takes time.
Right.
কিন্তু সেকেন্ড লেয়ারে যেই প্রশ্নটা করা হয়েছে যে আসলে কন্টেন্ট ক্রিয়েট করে যদি আমি এত টাকা পয়সা পাইতে পারি তাহলে আমি কেন পড়াশোনা করব? আমার কথা হইতেছে ভাই, আপনি পড়াশোনাই করবেন, ঠিক আছে? কারণ আপনি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি টপ নচ পজিশনে যান, আমরা সবাই আপনার পাশে থাকব। কিন্তু আপনি content creation করতে গিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশনও পারলেন না, পড়াশোনাতেও পারলেন না, আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টও হলো না, আপনার কারণে আপনার বাবা মা সাফার করবে, আপনার হাজবেন্ড কিংবা ওয়াইফ সাফার করতে পারে, আপনার ফিউচার বাচ্চা সাফার করবে। এবং আপনি যদি আসলে ঠিকমতো সাকসেসটা অ্যাচিভ করতে না পারেন, আপনি কেন আপনার বউ বাচ্চার প্রপারলি টেক কেয়ার করেন নাই, এইটার জন্য তারা যে আপনাকে কমপ্লেন করবে, এই কমপ্লেনটা আপনি তখন নিতে পারবেন না। তাহলে আসলে করণীয়টা কি? করণীয়র জায়গাটা হচ্ছে আপনি যদি পড়াশোনা করেন, please maintain a good GPA, study hard, parallelly আপনি পার্ট টাইমে দেখেন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে কতটুকু নিজেকে ডেভেলপ করতে পারেন, আস্তে আস্তে ইয়া করেন। মূল কথা হচ্ছে কি, দেখেন এটা ওয়ারেন বাফেট ওনার একটা মানে সেন্টেন্স আমার খুব পছন্দের, সেটা হচ্ছে কখনো দুই পা ডুবিয়ে নদীর গভীরতা মাপতে যেতে হয় না। অর্থাৎ লাইফে ওইরকম এমন রিস্ক নিতে হয় না যে একেবারে আমি ডুবেই গেলাম। কারণ আমরা যে অনেক বড় বড় বিজনেসম্যান আমরা যাদেরকে দেখি, হ্যাঁ তারা তাদের লাইফে রিস্ক নিয়েছে, কিন্তু তাদের এই রিস্কটা কিছু কিছু ক্ষেত্রে একটু ক্যালকুলেটেড রিস্ক ছিল। কারণ তারা যে পরিমাণ থট প্রসেস, স্টাডি, নলেজ, যে পরিমাণ এক্সপার্টিস তাদের আছে, যত এক্সপার্টিস থাকবে তত রিস্কের পরিমাণ কমবে। আপনি ওই জায়গাটায় যেন না, কারণ আপনি ব্যালেন্সড অ্যাপ্রোচ রাখেন। আপনি দেখবেন এখনকার অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা ভালো ভালো ইউনিভার্সিটি স্টুডেন্ট, অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বুক রিভিউ বানায়, তারা প্রত্যেকেই ভালো স্টুডেন্ট, বিদেশে পড়াশোনা করে তারা বুক রিভিউ বানাচ্ছে, that means তারা সেরকম ভালো স্টুডেন্ট, দেন তারা কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে। সো আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই কিছু না কিছু এক্সাম্পল থাকবে যে এক্সাম্পলে কিছু মানুষ তারা এক্সেপশনালি ওয়েল করবে। কিন্তু আবার কথা হচ্ছে আপনিও এক্সেপশনাল হতে পারেন, কোনো সমস্যা নাই। বাট আপনি চিন্তা করবেন এইটা, আমি সেটা ট্রাই করলাম, আমার পসিবল রেজাল্টে দুটো জিনিস আসতে পারে, রিওয়ার্ড আসতে পারে, রিস্ক আসতে পারে। রিওয়ার্ডের পসিবিলিটি কতটুকু এবং সেটা সিগনিফিকেন্স কতটুকু, রিস্কের পসিবিলিটি কতটুকু, সেটা সিগনিফিকেন্স কতটুকু, এবং সেই রিস্কের কোনো ইভেন্ট যদি ঘটে আমি ছাড়াও আর কোন কোন মানুষ আসলে এক্ষেত্রে ইম্প্যাক্টেড হতে পারে।
রাইট।
ফাইনালি একটা নোট দিয়ে আমি শেষ করছি এই জায়গাটায়, সেটা হচ্ছে আমাদের লাইফের জন্য এটা খুবই আসলে একটা ভ্যালুয়েবল ইনসাইট। সবসময় কেউ না কেউ থাকবে যে আমার থেকে বেশি টাকা ইনকাম করবে, সবসময় কেউ না কেউ থাকবে যে আমার থেকে বেশি পপুলার, আমার থেকে বেশি সাকসেসফুল।
ডেফিনিটলি।
আমি পার্সোনালি মেনে নেই যে আমি শত চেষ্টা করলেও আমি কিছু কিছু মানুষকে আমি ক্রস করতে পারবো না। আমি যত দ্রুত এটা মেনে নিব তত আমার জন্য বেটার। এর মানে কি আমি চেষ্টা কমায় দিব, স্বপ্ন কমায় দিব? না, চেষ্টা সর্বোচ্চ থাকবে, স্বপ্ন সর্বোচ্চ থাকবে, কিন্তু সন্তুষ্টির মানদণ্ড থাকবে সহনীয়, যাতে করে অন্য একটা মানুষের গ্রোথ দেখে আমার যাতে মনটা খারাপ না হয়। এটা মেনে যত দ্রুত মেনে নেব ততটাই বেটার, কারণ there will be always someone who is ahead of me.